সাদা পাথর খায় বাঙালি, কি করবেন? বিশ্ব মিডিয়ায় ভাইরাল যে বাঙালি তো সুদ ঘুষ চান্দামান্দা খায়, এখন পাথর খাওয়া শুরু করেছে। কল্পনা করতে পারেন, একটা বছর ধরে এই সাদা পাথর লোট হচ্ছে। গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে সকলেই যখন লেখালেখি করছে তখন প্রশাসনের হুঁশ ফিরেছে। এখন প্রশাসক বলতেছে, জেলা প্রশাসক, এই পত্রিকা রিপোর্টে আজকে লেখা আছে, সাদা পাথর লুটে প্রশাসনের কোনো ব্যর্থতা নেই। মানে কত বড় মিথ্যা কথা। জনগণের বেতন নিয়ে তারা সেখানে দায়িত্ব পালন করে সোশ্যাল মিডিয়ায় লেখালেখির পরে হুঁশ ফিরেছে, এখন বলে প্রশাসনের কোনো ব্যর্থতা নেই। তাহলে কার ব্যর্থতা? উপদেষ্টা রেজওয়ানা চৌধুরী উনি বললেন যে আমি উপদেষ্টা থাকার পরেও সাদা পাথর রক্ষা করতে পারলাম না। তাহলে মানে দেশীয় চোরদের কাছ থেকে সাদা পাথর সাদা পাথর রক্ষা করতে পারলেন না, তাহলে বিদেশি শক্তির কাছ থেকে সেন্ট মার্টিন রক্ষা করবেন কিভাবে? মানে দেশীয় চোরদের সাথে এদেশের প্রশাসন পারে না, ক্লিয়ার কথা। এবং আপনি আমি আপনাকে আরো ক্লিয়ার করি, দুদকের চেয়ারম্যান গতকাল বলে দিছে যে দুর্নীতি নির্মূল করা সম্ভব না, মানে দুর্নীতি চলবে, কিছুটা কমানো যেতে পারে একটা, মানে তাহলে কমিশন শেষ করে দেন। আমি আপনাকে আরো স্পষ্ট করি, এই দেশের প্রশাসন দেশীয় যত চোর আছে, চান্দামান্দা সিন্ডিকেট, ওদের কাছে অসহায়, ব্যর্থ, শেষ আলাপ। এখন প্রশ্ন হলো, বিদেশিরা যদি কখনো সেন্ট মার্টিন ধরেন অন্য মার্টিন ধরেন নিতে চায়, তাহলে কি এ দেশের প্রশাসন রক্ষা করতে পারবে? একশো পার্সেন্ট পারবে না। কেন পারবে না? এটা তো অসম্ভব। দেশীয় চোরদের কাছ থেকে সাদা পাথর রক্ষা করতে পারে নাই। এখন বলা হচ্ছে যে রাজনৈতিক মদত আছে, ওইটা আছে, সেটা আছে, যেটা মনটা এটাই বলেন। জনগণ তো ওই চুরমুর চান্দা মান্দা এগুলো তো একেবারে চরিত্রহীন জানা আছে, কিন্তু তাদেরকে তো শাসন করতে হবে। শুধু উপরের পাথর নেয় নাই, মাটি গর্ত করে পানির নিচ থেকেও নিচে মাটি গর্ত করে যা পাইছে সব তুলে মলে শেষ করে ফেলেছে। মানে সাদা পাথরের টেস্ট খুঁজে পেয়েছে। সারা পৃথিবীতে বাঙালি এখন সাদা পাথর খায়। কারণ চিন্তা করতে পারেন, এক বছরে প্রায় শত কোটি টাকার উপরে পাথর নিয়ে গেছে। এখন প্রশাসনের নজরদারি বাড়ছে, এখন এটা নিয়ে কি করা যাবে, মিটিং। হ্যাঁ, মিটিং যে করতেছে, ওই মিটিং এ আবার জনগণের পয়সা খরচ হচ্ছে, পাথর তো সব নিয়ে গেছে। এবং পাথরকে ঠেকানোর শক্তি প্রশাসনের নেই। এবং উপদেষ্টা রেজওয়ানা, আপনি পদত্যাগ করেন। আপনি পরিবেশের সবচেয়ে বড় ভারসাম্য ওই অঞ্চলের ওই সাদা পাথরটা যে এলাকাতে কতটা ভারসাম্য রক্ষায়, শত কোটি টাকা লুট করে নিয়ে গেল, আপনার প্রশাসন বসে বসে কি করে জানে, কাজ করে না, হয়তো পারবে না। রাজনৈতিক মতাদর্শ, রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি, প্রশাসন মনে করে যে আমি এখন বাধা দিব, আমার চাকরি নাই, এটাও সত্য কথা। রাজনৈতিক প্রভাব বিস্তার করবে তার উপরে, এখন না হলে পরে।
সে চিন্তা করছে চুপ থাকি। এখন হুঁশ ফিরছে, সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার পরে, সবাই লেখালেখি করার পরে, তির্যক মন্তব্য করার পরে বলতেছে প্রশাসনের কোনো ব্যর্থতা নেই, ব্যর্থতা আমাদের না। আহ, নির্লজ্জ জাতি, নির্লজ্জ প্রশাসন, সাদা পাথরই খাতারা। তোদের কপালে এরকম একসময় কিছুই খাবার পাবি না। দুর্নীতি, এই চান্দা মান্দা করতে করতে দেশকে এমন ভাবে নিয়ে যাবি, আর হয়তো কিছু বছর পরে পাথরই তোদের শেষ ঠিকানা হবে, পাথরই খাইবি।